হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে কম প্রাইসের ভিতরে একটি Diamond Top-Up Website তৈরি করে নিতে পারবেন একদম প্রফেশনাল ডিজাইনে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্ক্রিনে একটি প্রফেশনাল ডায়মন্ড টপ ওয়েবসাইট রয়েছে এবং এই ওয়েবসাইটটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ব্যাকএন্ড পিএইচপিতে। ঠিক আছে? কোনো ওয়ার্ডপ্রেসের ঝামেলা নাই। দেখা যায় যে প্রফেশনাল ওয়েবসাইটগুলো কি হয়, ওয়ার্ডপ্রেসে হয়, তো দেখা যায় অনেক প্যারা খেতে হয়। বাট আপনাদেরকে আমরা হচ্ছে একদম ফুল ব্যাক এন্ড পিএইচপিতে দিব, আর এটার সাথে একটা অ্যাডমিন প্যানেল দেবো যেখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিগুলো আপনি কিন্তু হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে বানাতে পারবেন। কোনো ডেভেলপারকে এসএমএস করতে হবে না যে ভাই আমার এখানে একটা ক্যাটাগরি অ্যাড করে দেন, ভাই এখানে একটা ক্যাটাগরি অ্যাড করে দেন। এখানে আনলিমিটেড ক্যাটাগরি আপনি অ্যাড করতে পারবেন যত খুশি তত। এবং এখানে রয়েছে কিন্তু স্লাইডার অপশন। এই স্লাইডারের সাথে কিন্তু আপনি যে কোনো ধরনের লিঙ্ক যুক্ত করবেন, আর এটা কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? মানে কোনো লিমিট নাই, ওকে? আর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে একটি স্ক্রল নোটিশ আছে। এই স্ক্রল নোটিশটা আপনি চাইলে অ্যাডমিন প্যানেল থেকে যে কোনো মুহূর্তে আপডেট করতে পারবেন। এরকম ডান দিক থেকে বামে স্ক্রল করবে। এখানে হচ্ছে লেখা রয়েছে আপনার যদি এরকম ওয়েবসাইট কিনতে চান তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, ওই নাম্বারটা আর কি দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে একদম ইউনিক ডিজাইনের ব্যালেন্স হচ্ছে ইয়াটা রয়েছে। ইউআইটা কিন্তু খুবই চমৎকারভাবে করেছি আমি মনোযোগ সহকারে। তো এখান থেকে আপনারা যদি এই যে বাম দিকে আছে লক্ষ্য করেন থ্রি লাইন, থ্রি লাইনে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে প্রোফাইল বাটন রয়েছে, যেখানে পাসওয়ার্ড চেঞ্জ সিস্টেম রয়েছে, কাস্টমার অর্ডার হিস্টোরি, কাস্টমার যে অর্ডার করছে সেটা হচ্ছে হিস্ট্রি কাস্টমার দেখতে পারবে, এবং হচ্ছে transaction, my wallet, add fund এবং আপনাদের ফেসবুক পেজ এবং সাপোর্ট লিঙ্ক আপনারা এগুলো অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। তো এভরিওয়ান, এটা কীভাবে কি হচ্ছে কাজ করবেন সেটা দেখাচ্ছি এখন। সো চলুন কীভাবে কি এখানে হচ্ছে কাজ করতে হয়, এটা কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা দেখাবো এখন। সো এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের এখান থেকে অ্যাডমিন প্যানেলটা লগ ইন করে নিতে হবে। তো অ্যাডমিন প্যানেলটি লগ ইন করার জন্য আমি এখান থেকে সিম্পলভাবে আমাদের যে লিঙ্কটি রয়েছে লিঙ্কটির সাথে সিম্পলভাবে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখে সার্চ করব, ঠিক আছে? দেন সার্চ করার পর এখানে একটি পিন চাইবে, আপনাদের একটি পিন দিয়ে দেওয়া হবে যখন আপনারা আমাদের থেকে ওয়েবসাইটটি ক্রয় করবেন। এখান থেকে আমাদের পিনটি দিয়ে দিলাম, দেন লগ ইনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি হচ্ছে ডিজাইন আর ড্যাশবোর্ড রয়েছে এখানে। তো এখানে অলরেডি সতেরো জন ইউজার রয়েছে, যেটা একটা কাস্টমারের হচ্ছে ওয়েবসাইট আমরা তৈরি করেছি তার জন্য। তো আমরা জাস্ট তাকে সেট আপ ভিডিও বানিয়ে দিচ্ছি, প্লাস আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেন এখান থেকে দেখেন manage categories, manage package, orders, update notice, settings, manage banners, payment number. তো আমরা এখান থেকে কি করব? আমরা এখান থেকে ফার্স্টে আপনাদের দেখাই, এখানে উইকলির ভিতরে যাই, দেখেন এখানে কিন্তু আপনার অন্য অন্য সাইটে যেরকম রয়েছে তার থেকে একটু ডিফারেন্ট করা হয়েছে, ঠিক আছে? ডিপ টাইপের ডিজাইনগুলো করা হয়েছে। তো আমি যদি এখানে একটা উইকলিতে ক্লিক করি, দেখেন এখানে enter your U I D, then select payment method, and এখান থেকে যদি আমি বিকাশ নগদ সিলেক্ট করি, দেন এখান থেকে হচ্ছে আপনি নাম্বার দিবেন আপনার যে নাম্বার থেকে পেমেন্ট করছেন, দেন এখানে ট্রানজেকশন আইডি দেবেন, প্লেস অর্ডারে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট হচ্ছে পেমেন্ট হয়ে যাবে এবং অর্ডারটা আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসবে। তো এভরিওয়ান, আমরা এক এক করে দেখাচ্ছি সবকিছু। তো ফার্স্ট অফ অল আমরা এখানে দেখাবো যে আপনারা কীভাবে হচ্ছে ক্যাটাগরিজ অ্যাড করবেন, ঠিক আছে? ক্যাটাগরিটা হচ্ছে ফার্স্টে যেহেতু দরকার হচ্ছে, তো ক্যাটাগরিটা আপনারা কীভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। একদম সহজ অ্যাডমিন প্যানেল, এটা বোঝা একটা বাচ্চারও সম্ভব, ঠিক আছে? এখান থেকে আমরা ম্যানেজ ক্যাটাগরিসে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ক্যাটাগরি ডিলিট করতে পারবেন, আবার চাইলে এডিটও করতে পারবেন। তো আমি আর এডিট টিডিট করতেছি না, এডিট করতে তো আর আমার সময় লাগে না। এডিট করবেন, এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে এই যে পিকচারটা আছে ইউআইডি টপ এগুলো আর কি এডিট করবেন, ঠিক আছে? এইভাবে। তো আমরা হচ্ছে এখান থেকে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করবো। অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখান থেকে আমি একটা নতুন ক্যাটাগরি ক্রিয়েট করবো, যেটার নাম দেব হচ্ছে ইউআইডি ওয়ান, ঠিক আছে? এটা দিলাম ইউআইডি ওয়ান। আর এখানে একটা পিকচার দিতে হবে, তো পিকচার একটা ডাউনলোড করে নেই। এভরিওয়ান, আমি একটা ফ্রি ফায়ার পিকচার ডাউনলোড করে নিয়েছি। তো আমি এখানে পিকচারটা দিয়ে দিচ্ছি, আপনার চাইলে যে কোনো পিকচার দিয়ে বানাতে পারবেন। সো যেহেতু আমার কাছে অলরেডি পিকচার ছিল না, এই জন্য হচ্ছে একটা পিকচার ইনস্ট্যান্ট ডাউনলোড করে নিলাম। দেন এখান থেকে হচ্ছে অ্যাডে ক্লিক করব। তো অ্যাডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে কিন্তু এটা শো করতেছে ইউআইডি ওয়ান, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে এখানে একটু রিফ্রেশ করবো অ্যাডমিন প্যানেলে। দেন আমরা এখন চলে যাবো ইউজার প্যানেলে। এখানে কিন্তু এখানে ক্যাটাগরি রয়েছে কয়টা? দুইটা, ছয়টা, সাতটা রয়েছে। এখন আমি রিফ্রেশ করব, দেখতে পারবেন আমি নতুন যে ক্যাটাগরিটা করেছি সেটা কিন্তু একদম টপে চলে আসছে, ঠিক আছে? এটার ভিতর যদি ক্লিক করে দেখতে পারবেন আপনাদের একটু লোডিং নিতে পারে, আমার নেটটা ইস্যু রয়েছে। তো এখানে ইউআইডি ওয়ান প্যাকেজে কিছুই নেই। এখন আমরা কি করব? এখন এই যে আমরা যে ক্যাটাগরিটা অ্যাড করলাম এটার ভিতরে কিন্তু এখন ডায়মন্ড টপের সিস্টেমটা করতে পারবো, অ্যাড করতে পারবো। তো এখান থেকে আমরা কোথায় আসবো? ম্যানেজ প্যাকেজে আসবো। ম্যানেজ প্যাকেজে সিম্পলভাবে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিগত সময়ে যে আমি হচ্ছে আ ইয়াগুলো অ্যাড করছি ডায়মন্ডের, ওইগুলো আর কি আসছে। তো এখানে সবগুলো শো করবে, ঠিক আছে? আপনি এখানে যখন অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করবেন, অ্যাড প্যাকেজে ক্লিক করবেন, দেখবেন এখানে একটু জুম করেন, জুম করে দেখতে পাবেন সিলেক্ট ক্যাটাগরি। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন আপনার যতগুলো আপনি ক্যাটাগরি ক্রিয়েট করেছেন সব ক্যাটাগরি শো করবে। তো আমি এখন ইউআইডি ওয়ান যে ক্যাটাগরিটা সিলেক্ট করছি ওইটাই আমি এখন সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমি অ্যামাউন্ট দিব, ডায়মন্ড অ্যামাউন্ট, ঠিক আছে? তো ডায়মন্ড অ্যামাউন্ট দিচ্ছি কত? একশো পনেরো ডায়মন্ড লিখবো, ঠিক আছে? একশো কত? পনেরো ডায়মন্ড, মাস্ট বিটা লিখবেন, ডায়মন্ডটার সাথে লিখে দিবেন। দেন প্রাইস দিব কত? সাতাত্তর টাকা। কত? সাতাত্তর টাকা। অ্যান্ড অ্যাডে ক্লিক করলাম। এখন আমি চলে যাব আমাদের ইউজার ওয়েবসাইটে অ্যান্ড then refresh করব। অ্যান্ড আমি এখানে ভিজিট করব। দেখেন এখানে কিন্তু আমাদের চলে আসছে। তো আমি হচ্ছে আরেকটা প্যাকেজ আপনাদের অ্যাড করে দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে অন্য ক্যাটাগরিতে। এটাতে একটা অ্যাড করি, তারপর অন্য একটা ক্যাটাগরিতে অ্যাড করব। এখানে হচ্ছে আমরা ইউআইডি অনে আরেকটা ইয়া অ্যাড করি।
ডায়মন্ড। এখানে কত ডায়মন্ড? তিনশো পঞ্চাশ। আমি জানি না ডায়মন্ড আসলে কীরকম কি প্রাইস, বাট আমি জাস্ট এই জন্য যে কোনো একটা দিয়ে দিলাম। একশো সত্তর টাকা দিয়ে দিলাম। আমি জানি না কীরকম কি প্রাইস এগুলোর। সো আমি এখান থেকে হচ্ছে দিয়ে দিলাম। এখন আমরা রিফ্রেশ করবো, আবার দেখবো যে আসছে কিনা। দেখেন এখানে কিন্তু চলে আসছে। এই যে আমাদের ক্যাটাগরি আছে এটা চলে আসছে। অন্য ক্যাটাগরি সিলেক্ট করে একটা অ্যাড করে দেখাই আপনাদের। এখান থেকে অ্যাড প্যাকেজে ক্লিক করব। দেন এখান থেকে আমি হচ্ছে এখান থেকে আমি উইকলি মান্থলি অফারে ক্লিক করলাম। দেন এখান থেকে একশো পঞ্চাশ ডায়মন্ড এটা লিখলাম, ডায়মন্ড, আর প্রাইস দিলাম হচ্ছে একশো টাকা দেই। দেন এখান থেকে অ্যাডে ক্লিক করলাম। এখন যদি হচ্ছে আমরা এই ক্যাটাগরিতে অ্যাড করেছি, এই যে উইকলি মান্থলি অফারে অ্যাড করেছি, এটার ভিতরে যদি ভিউ করে দেখেন এটা কিন্তু চলে আসছে। তো আপনার হচ্ছে আনলিমিটেড হচ্ছে প্যাকেজ আপনারা অ্যাড করতে পারবেন। এত সহজ ওয়েবসাইট আপনারা দেখছেন কিনা আমি জানি না, বাট আমি যতটুকু চেষ্টা করছি নিজের মতন করে ডিজাইন করছি ওয়েবসাইটটা, ঠিক আছে? তো এখান থেকে আপনারা চলে যাবেন। এখন হচ্ছে কীভাবে হচ্ছে ডায়মন্ড অ্যাড করতে হয়, ক্যাটাগরি অ্যাড করতে হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন এখান থেকে এখন হচ্ছে আপনারা কি করবেন, এখন হচ্ছে আপনাদের কাজ হচ্ছে ব্যানার কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাবো। তো ব্যানারের আগে এখান থেকে হচ্ছে আমরা পেমেন্ট নাম্বারটা দেখব। পেমেন্ট নাম্বারটা এখানে যে এইটা এখন আমরা বাই করে দেখাবো, ঠিক আছে? কিনে দেখাবো, ডায়মন্ডটা কীভাবে কিনতে হয় সেটা দেখাবো। ডায়মন্ড কেনার জন্য এখানে কি করতে হবে, বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করতে হলে কি হবে, এখানে আমাদের জাস্ট একটু লোডিং নিতেছে, নেট ইস্যু আমার একটু। তো এখানে এখানে পেমেন্ট নাম্বার চাইতেছে, ঠিক আছে? পেমেন্ট নাম্বার বিকাশ দিলে আমার নাম্বারগুলো শো করতেছে। দেখেন এখানে সেন্ডার টু মানে আমার নাম্বার যেটা দেওয়া আছে সেটা শো করতেছে। তো আপনারা যেটা কিনতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন। Zero one double three double seven two seven triple nine এই নাম্বারে যোগাযোগ করলেও আমাদের হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে কল দিলে আপনারা আমাদের পাবেন, ঠিক আছে? তো আমরা এখন কি করবো, অ্যাডমিন ড্যাশবোর্ডে যাবো, দেন পেমেন্ট নাম্বারে যাব। দেখেন পেমেন্ট নাম্বার সুন্দরভাবে লেখা রয়েছে, রকেট নাম্বার, নগদ নাম্বার, বিকাশ নাম্বার। আপনি ভাই জাস্ট এখান থেকে চেঞ্জ করে দিলে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আর কিচ্ছু না। এখন হচ্ছে আমরা চলে যাব বাই অপশনে। দেন এখান থেকে আমরা ধরেন হচ্ছে আমাদের ইউআইডিটা দিব। ফার্স্টে ইউআইডিটা দিয়ে দিচ্ছি। ধরেন আমার ইউআইডি এইটা, গেমের ফ্রি ফায়ার গেমের ইউআইডি এটা। দেন এখান থেকে হচ্ছে আমি যে নাম্বার থেকে মানে আপনাকে কাস্টমার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছে সেই নাম্বারটা এখানে লিখবে। তো আমি এখানে সেই নাম্বারটা লিখতেছি। দেন নাম্বারটা লিখলাম, এখানে হচ্ছে নাম্বারটা লেখার পরে দেন হচ্ছে ট্রিপল নাইন দিলাম, মানে আমার নাম্বারটা দিলাম। এখানে হচ্ছে আমি ধরেন বিকাশ থেকে টাকা পাঠিয়েছি আপনাকে, তো বিকাশে যে ট্রানজেকশন আইডিটা পাওয়া যায় সে ট্রানজেকশন আইডি প্লেস অর্ডারে ক্লিক করলাম। কি লেখা আসছে দেখতে পাচ্ছেন, কাস্টমার এরকম একটা অপশন পাবে, order place successful will verified, ঠিক আছে? মানে আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়েছে, আপনি কাইন্ডলি হচ্ছে ওয়েট করেন ভেরিফাই করা পর্যন্ত, এরকম একটা লেখা আসছে কাস্টমারের কাছে, ঠিক আছে? তো এখন কাস্টমার হচ্ছে চেক করতে পারবে কই থেকে? কাস্টমার এখান থেকে সিম্পলভাবে চলে আসবে এই থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে আসার পরে অর্ডার হিস্ট্রিতে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে স্ট্যাটাস এবং তারিখ টারিখ সব কিন্তু চলে আসছে। ঠিক আছে? কোন ক্যাটাগরি থেকে অর্ডারটা অর্ডার করছে সবকিছু এ এভরিথিং চলে আসছে। তো আপনারা কি করবেন, এই অর্ডারটা যখন পাবেন, অর্ডারটা রিসিভ কীভাবে করবেন? অর্ডার রিসিভ করার জন্য আপনারা এখান থেকে অর্ডার অপশন পাবেন। অর্ডার অপশনে যাবেন। অর্ডার অপশনে যাওয়ার পরে দেখতে পারবেন আপনারা এই যে অর্ডারটা মাত্র আমি করছি সেটা কিন্তু এখানে শো করতেছে। ঠিক আছে? এটা আপনি এই নাম্বার থেকে যদি এখন আপনি কি করবেন, এই নাম্বারটা থেকে যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, এখান থেকে ইউআইডিটা কপি করবেন, তাকে ডায়মন্ড দেওয়ার পরে এখান থেকে হচ্ছে কনফার্ম করে দিবেন। আমি কনফার্ম করে দিলাম। দেন এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। ঠিক আছে? এটা কিন্তু কি কনফার্ম হয়ে গেল। তাহলে এখন যদি আমি হচ্ছে মাই অর্ডারে যাই, আমি যদি এখানে রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু কনফার্ম লেখা আসছে। তার মানে কি আমি অ্যাডমিন প্যানেলে যখন স্ট্যাটাস আপডেট দেবো তখন তার কাছে কনফার্ম লেখা চলে আসবে। একদম প্রিমিয়াম একটা ডিজাইন করছি ভাই, একদম কম প্রাইজের ভিতরে এরকম কেউ দিতে পারবে না বলা যায়। কারণ ভাই আমি আমার নিজের মনের মতন করে ডিজাইন করছি। ঠিক আছে? এটা কিন্তু আপনি যদি অন্যান্য ডায়মন্ড টপ ওয়েবসাইট দেখেন ওটার সাথে মিলবেই না, কারণ এটা আমি আবার নিজের মন থেকে ডিজাইন করছি। ঠিক আছে? একদম কম প্রাইসে দিব তাও। সো এখান থেকে আপনারা আশা করি এটা বুঝতে পারছেন। এখান থেকে ট্রানজেকশন তো ওই অর্ডার হিস্ট্রি ওইটাই ভাই, ট্রানজেকশন আর ওইটাই একই কথা। আর মাই ওয়ালেট অ্যাড ফান্ড এই দুইটা জিনিস ভাই আমি আপনাদের ফিউচার দুইটা দিচ্ছি না। কেন দিচ্ছি না? একটা কারণে দিচ্ছি না, কারণ এটা যত হচ্ছে আপনার ফিউচার বাড়াবো তত ভাই এটা কিন্তু প্রাইস বাড়বে। সো আমি অল্প প্রাইসের ভিতরে রেখে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে আপ ডাউন হয়, এই জন্য ভিডিওতে কোনো প্রাইস বলতেছি না। অবশ্যই আপনারা যখন আমার সাথে যোগাযোগ করবেন তখন আমি অবশ্যই প্রাইস বলে দেবো ভাই। কারণ এই দেখেন ডোমেন এবং হোস্টিং যেগুলো আছে এগুলো প্রাইস আপ ডাউন হয়, তো এই জন্য প্রাইস একটু বাড়ে কমে, বাড়ে কমে, তো বেশি বাড়ে কমে না, পাঁচশো এক হাজার টাকা বাড়ে কমে। তো এই জন্য আর কি আমি আপনাদের এখন প্রাইসটা বলতেছি না, কিন্তু এটা অল্প প্রাইসই আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের ইউনিক শপ ডট টপে আপনারা প্রায় আপডেট প্রাইসগুলো দেখতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমার যে শপ ওয়েবসাইট আছে যেখান থেকে মানুষ অ্যাপ এবং ওয়েবসাইট কিনে থাকে। ঠিক আছে? তো এখানে হচ্ছে আমরা এখন ফেসবুক পেজ, এটা দেখেন এখানে আপনার কিন্তু ফেসবুক পেজ এবং হচ্ছে সাপোর্ট লিঙ্ক। ঠিক আছে? আপনার যদি কোনো সমস্যা হয় আপনার কাস্টমারের, সেক্ষেত্রে আপনার সাপোর্ট লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনার সাথে যোগাযোগ করতে পারে। ফেসবুক পেজ আপনার ফলো টলো যদি এগুলো নিতে চান, আপনার ফেসবুক পেজে আপনার কাস্টমারদের থাকে, এই জন্য আর কি রাখছি এটা দিয়ে। দেন এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি কোথায় যাবেন? এখানে যাবেন হচ্ছে সেটিংস। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনি ফেসবুক পেজ লিঙ্ক এবং হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক এগুলো অ্যাড করতে পারবেন। এখানে টেলিগ্রাম লিঙ্ক কোনটা ভাই? এখানে হচ্ছে আমি যে সাপোর্ট লিঙ্কটা দিয়েছি এটা টেলিগ্রামে দিয়েছি, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে দিতে পারেন, টেলিগ্রাম যেটা ইচ্ছা। দেখুন আমি যদি সাপোর্ট এখন ক্লিক করি, ঠিক আছে, এখন কিন্তু হচ্ছে আমাকে কি করতেছে, এখন হচ্ছে আমার এটা আসতেছে, এটা আসতেছে আমার টেলিগ্রাম চ্যানেল আসতেছে। তো আমি যদি হচ্ছে এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা রিমুভ করে এখান থেকে যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই, ঠিক আছে, একটা দেখাই দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই, তাহলে দেখবেন যে হচ্ছে zero one double three double seven two seven ট্রিপল নাইন এটা যদি দেই, আপডেট লিঙ্ক হয়ে গেছে। এখন যদি হচ্ছে আমি এখানে যেটা রিফ্রেশ করি, দেন এখান থেকে যদি সাপোর্টে ক্লিক করি, দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ ওপেন হবে। দেখেন আমার হোয়াটসঅ্যাপ ওপেন হচ্ছে। তো একদম কন্ট্রোল একদম ইজি করছি ভাই, ঠিক আছে? তো এখানে অ্যাডমিন সেটিংয়ে চলে এসেছিলাম। দেন আমরা এখন ব্যাক করব। ব্যাক করার পরে এখন হচ্ছে আমরা রিফ্রেশ করব। এখন আমাদের কাজ হচ্ছে কি? কাজ হচ্ছে আমাদের এই যে নোটিশটা আছে আর ব্যানারটা আছে, এই দুইটা জিনিস চেঞ্জ কীভাবে করে সেটা দেখান, তাই তো? তো এখান থেকে এটা দেখানোর জন্য অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবো। অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা ম্যানেজ ব্যানারে ক্লিক করব। ম্যানেজ ব্যানারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা যে ব্যানার বিগত দিনে অ্যাড করেছি সেগুলো শো করতেছে। তো এখন হচ্ছে আমরা চাইলে ডিলিটও করতে পারবো, বাট ডিলিট করার ইচ্ছা নাই, এগুলো থাকুক। তো আমি নতুন ব্যানার অ্যাড করে দেখাচ্ছি আপনাদের। দেন এখান থেকে এই একটা ব্যানার অ্যাড করব, কি এটা ব্যানার অ্যাড করবো এবং এটার সাথে লিঙ্ক দিব একটা। তো লিঙ্ক দেওয়ার জন্য এখানে এইচটিটিপিএস লিখে নেবেন, must be H T T P S then such that slash slash আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি, ইউনিক শপ আমাদের যে ওয়েবসাইটটি আছে সেটার লিঙ্ক দিচ্ছি। আমাদের যে ইয়ে আর কি, এই যে বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং অ্যাপ কেনার জন্য যে ওয়েবসাইটটি আছে সেটার লিঙ্ক দিলাম। দেওয়ার পর এখানে আপলোডে ক্লিক করলাম। তো আপলোডে ক্লিক করার পর কি হলো, আমাদের যে পিকটা ছিল এটা কিন্তু আপলোড হয়ে গেছে। অ্যান্ড then আমাদের এখানে চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এটা রিফ্রেশ করবো হালকা করে। দেন দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমাদের যে ব্যানারটি রয়েছে সেটা চলে আসছে। তো আমাদের যে ব্যানারটা আসছে এটার উপর আমরা ক্লিক করি, একটু ক্লিক করে দেখি আমাদের ইউনিক শপ ডট টপের হচ্ছে ওয়েবসাইটের ইয়াটা আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউনিক শপ ওয়েবসাইটটা ওপেন হয়ে গিয়েছে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে আপনার আমাদের যত বানানো অ্যাপ্লিকেশন আছে, ওয়েবসাইট আছে, দেখেন এখানে আপডেট প্রাইস থাকে এক হাজার। আপনি খুব কম প্রাইসে পাবেন। এখন আপনার বর্তমান প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের। এখন বর্তমান প্রাইসটা হচ্ছে ভাই দুই হাজার টাকা। এটা বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে আমাদের ওই ওয়েবসাইটে আসবেন, দেখতে পারবেন ডায়মন্ড টপ ওয়েবসাইটের প্রাইসটা, আপডেট প্রাইসটা কত। দেখেন এখানে কিন্তু সব কিছুর আপডেট প্রাইস দেওয়া রয়েছে। এক হাজার টাকায় কিন্তু টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনও পাচ্ছেন আপনারা এবং দুই তিনশো টাকায় অনেক জিনিস পাচ্ছেন। তো যাই হোক, এখান থেকে আমরা একটু ব্যাক করি। এখন ব্যাক করার পরে এখন আমাদের ব্যানারটা এইভাবে চেঞ্জ করতে হয়। দেন এখানে হচ্ছে আপনার ম্যানেজ ব্যানার গেল। এখন হচ্ছে আপনি একটু ব্যাক করেন। ব্যাক করার পরে এখান থেকে আপনি আপডেট নোটিশ, এখানে একটা কি অপশন রয়েছে আপডেট নোটিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি যে লেখাটা লিখছি এটার সাথে কিন্তু এখন অন্য কিছু নেই। আপনারা লেখাটা লক্ষ্য করেন, প্রথমের দিকে আমাদের বা আপনারা এটা লেখা আছে। তো এখানে আমি একটা I am লিখে দিচ্ছি। প্রথমের দিকে আপনারা এখানে এটার জায়গাতে আমি তালহা এটা লিখে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আপডেট হচ্ছে কিনা। আমি একদম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো দেখিয়ে দিয়েছি আমাদের ওয়েবসাইটের একদম সংকীর্ণ সেটিংস, আপনারা যে কোনো মানুষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালহা লেখাটা চলে আসছে। আর এটা আপনি সম্পূর্ণ অ্যাডমিন প্যানেল থেকেই কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? কিন্তু একটা কথা রয়েছে, অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড আমরা যেটা আপনাকে দিব সেটাই আপনি ইউজ করতে পারবেন। অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এটা চেঞ্জ করা দরকার নেই ভাই, আমরা আপনাদের বানাই দেবো, আপনাদের সিকিউর করার দায়িত্ব আমাদের। আমরা কখনোই আপনাদের সাইটে কোনো প্রতারণা হতে দিব না। সো এখানে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে?
তো এভরিওয়ান, এই হচ্ছে আমাদের ডায়মন্ড টপ ওয়েবসাইট। আপনারা যখন হচ্ছে ওই ওয়েবসাইটটি কিনতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া বানান দিকে দেখতে পারবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করেন অথবা কল করেন। ঠিক আছে, আমি নাম্বারটি মুখে বলে দিচ্ছি zero one double three double seven two seven triple nine. তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আমাদের ওয়েবসাইটের ইউনিক শপ থেকে ঢু- ঘুরে আসতে পারেন। সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ এবং ওয়েবসাইটের ডিজাইন দেওয়া রয়েছে, সেখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ এবং ওয়েবসাইট কিনতে পারবেন। ঠিক আছে, তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। তো আল্লাহ হাফেজ।